জামাইষষ্ঠী স্পেশাল শাড়ি দেখাচ্ছি, তাড়াতাড়ি করে ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। 600 টাকায় তোমরা জামদানি পাচ্ছ, এগুলো কিন্তু ভীষণ সুন্দর জামদানি। তো 300 টাকায় তোমরা এরকম জামদানি পাচ্ছ, 300 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার 600 টাকায় যেগুলো আসছে সেগুলো একটু ভালো কোয়ালিটি আছে।
জামাই ষষ্ঠীর জন্য এগুলো শাশুড়ি মায়েদের জন্য দেখতে পারেন। কালার দেখুন, 300
300 টাকা, অনলি 300 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। ওয়াও, কালারটা দেখো।
টাকা। আঁচলটা আপনার কন্ট্রাস্ট আঁচল, এটা আপনার বডি আসবে। এটা আপনার অল ওভার জাল কাজ করা আছে। এটা বডি আসছে আপনার, এটা আপনার আঁচল, এটা আপনার 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এটা আপনার বডি আসবে, এটা আপনার আঁচল আসছে।
আচ্ছা,
450 টাকা। পুরো অল বডিতে আপনার উইভিং আসবে আপনার। 450, এগুলো সব 550 টাকা।
800 টাকায় তোমরা দেখো বালুচুরি পেয়ে যাচ্ছ। পিওর না, কিন্তু যে বালুচুরি গুলো এখন সবাই সাধারণত কিনে থাকো সেগুলো বাটল গ্রিন কালারে আসছে। এটা পুরো আঁচল।
এটা আপনার আঁচল আসছে, পুরো বডিতে আপনার এই উইভিংটা থাকছে আপনার।
ওকে, পাতা পাতা ডুয়েল টোন আসছে কিন্তু আবার দেখো 1250 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। তো সব সাউথ ইন্ডিয়ান সিল্কের উপর আছে, প্রত্যেকটাতে কালার পাবে।
1250 টাকা দিয়ে স্টার্ট করলাম। আমাদের কাছে সব রকম রেঞ্জেই আপনারা পাবেন। ঠিক
ওয়াও, ভীষণ সুন্দর। এটা পুরো বডিতে তোমরা সিম্পল পাচ্ছ, পাড়ে আর শুধু আঁচলে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। সুন্দর না দেখতে, মানে খুব একটা ট্র্যাডিশনাল লুক দেবে শাড়িটা পরলে। প্রত্যেকটা শাড়ি আমি তার জন্য বলি দেখো, ফিল করার জন্য শপে এসে ভিজিট করতে হবে যে কি শাড়ি রয়েছে। আমরা তো জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরাতে, তোমরা দেখার জন্য এখানে আসো, নাহলে ভিডিও কলিং এ দেখো, নিয়ে একবার পারচেস করো, তাহলে বুঝতে যেখানেই থাকো না কেন সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি কলকাতা বড়বাজার হোলসেল মার্কেটে, যেখানে আসলে তোমরা সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবে, রিজনেবল প্রাইসে পাবে। এটা একটা হোলসেল শপ, কিন্তু এখানে এক পিসও দেওয়া হয়। হোলসেলে নিতে গেলে কোয়ান্টিটি নিতে গেলে আলাদা প্রাইস থাকে, রিটেলে কিন্তু আলাদা প্রাইস থাকে। তো দেখো এই শপের নাম হচ্ছে শিবতারা। আমি লোকেশনটা তোমাদের বলে দিই, কলকাতা barabazar police station এর কাছে আসলে তোমরা দেখতে পাবে শিবতারা রয়েছে। প্লাস দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে তো কন্ট্যাক্ট করে নেবে। তো যা সামনেই জামাইষষ্ঠী আছে, আমি জামাইষষ্ঠী স্পেশাল শাড়ি তোমাদের দেখাবো। তার আগে বলে দিই এখানে কি কি পাবে। এখানে শাড়ির অল ভ্যারাইটি পাবে, বেনারসি থেকে শুরু করে লেহেঙ্গা, পাঞ্জাবি সব পাবে। এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে বেনারসি লেহেঙ্গা স্টার্টিং হয়ে যাচ্ছে 800 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার আপ টু তোমরা যত রেঞ্জে নিতে পারো তত রেঞ্জে চলে আসবে। পিছনে ভ্যারাইটি দেখে বুঝতে পারছো শাড়ির কত ভ্যারাইটি রয়েছে। পাঞ্জাবিও এখানে পাঞ্জাবির স্টার্টিং প্রাইস কি আছে?
400 500 স্টার্টিং রেঞ্জ আছে আপনার।
আচ্ছা, পাঞ্জাবি 400 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো দেরি না করে শপে এসে ভিজিট করো। আর আমি তোমাদের সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখাবো, তো বেশি দেরি করো না, ভিডিওটাকে তোমরা স্কিপ কেউ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। 300 টাকা থেকে তোমাদের আমি জামদানি দেখাবো। তো চলো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা আমি স্টার্ট করি।
যেহেতু জামাইষষ্ঠী স্পেশাল ভিডিও হচ্ছে, তো আমি তাই জন্য ভাবলাম তোমাদেরকে সাদা লাল থেকেই স্টার্ট করি। শাশুড়ি মায়ের দেখো জন্য এটা স্পেশাল একটা শাড়ি সাদা লাল থেকে স্টার্ট করছে। কি শাড়ি দাদা?
এটা জামদানি আছে আপনার, জামদানি কালার আসবে আপনার, কালার ডিজাইন আসবে।
জামদানি আছে, কালার চলে আসবে। আচ্ছা, একটু পুরোটা খুলে দেখাচ্ছি দেখো তোমাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলে চলে আসছে, দেখো এটা হচ্ছে আঁচলে চলে আসবে। দেখো পুরো এত সুন্দর, এটা পুরো জামদানিতে আসে। কালার কটা আসবে?
কালার আসবে 8খানা কালার আসবে আপনার।
8টা কালার চলে আসবে।
হ্যাঁ, 8টা কালার আসবে।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
600।
আচ্ছা, 600 টাকায় তোমরা জামদানি পাচ্ছ। এগুলো কিন্তু ভীষণ সুন্দর জামদানি। তোমরা আচ্ছা, অনলাইনে ফেসিলিটি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে তোমরা দেখতে পাবে, ভিডিও কলিং এ পারচেস করতে পারবে, শপে এসেও তোমরা নিতে পারো। তো নেক্সট,
স্টার্টিং রেঞ্জ আছে আপনার 300 টাকা দিয়ে আমাদের স্টার্টিং রেঞ্জ আছে।
আচ্ছা 300 টাকা থেকে জামদানি স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন 300 টাকাতে আপনি জামদানি দেখাচ্ছি এক দুটো আপনাকে, সফটের ওপরে আছে আপনার।
ওকে ওকে ওকে, আচ্ছা পুরো সফটের উপর দেখো, আর মাত্র 300 টাকায় তোমরা এরকম জামদানি পাচ্ছ। 300 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার 600 টাকায় যেগুলো আসছে সেগুলো একটু ভালো কোয়ালিটি আসছে। আচ্ছা, এখানে হোলসেল রিটেল বোথ।
হ্যাঁ হ্যাঁ, দুটোই হবে আপনার।
আচ্ছা ওকে, এটা কি শাড়ি আসছে?
সব জামদানির ওপরেই আমি দেখাচ্ছি, এক দুটো করে স্যাম্পল দেখাচ্ছি সব আমি, সবারই মধ্যে কালার আসবে আপনার। এটা কন্ট্রাস্ট আঁচল,
আচ্ছা ওকে, ওয়াও, জামদানি তো তোমরা দেখেছো এত সুন্দর কন্ট্রাস্ট, দেখো কালার দেখো।
কন্ট্রাস্ট
আর এগুলো কিন্তু সিল্ক টাইপের ফেব্রিকটা, সিল্ক টাইপের ফেব্রিক রয়েছে। এর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এগুলোর প্রাইস কি আছে?
300 আপনার, 300
300 টাকা, অনলি 300 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। আবার জামদানি দেখো। নেক্সট কি আসছে?
জামদানি আমি দেখাচ্ছি আপনার
ও আচ্ছা, এখন জামদানি দেখানো হচ্ছে। ওকে দেখো এইগুলো সব দেখো, ওয়াও, পিঙ্কের সাথে একটা গ্রিন দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। বললাম না কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। আর এইগুলো প্রাইস কি আসছে?
500 আপনার।
এগুলো 500। প্রথমে আমরা 600 টাকা থেকে স্টার্ট করেছিলাম, 300, 450 টাকায়।
এটা 450 আপনার, 450 টাকা, 450 টাকা।
ওয়াও, কালারটা দেখো।
আঁচলটা আপনার কন্ট্রাস্ট আঁচল, এটা আপনার বডি আসবে আপনার, বডি আসবে আপনার।
আচ্ছা, এটা পুরোটা বডিতে চলে আসছে, এটা কন্ট্রাস্ট, এটা আঁচল আসছে। ওকে, 450।
450 আপনার,
তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে শপের নাম্বারে কন্ট্যাক্ট করো।
450,
এটাও 450। ওয়াও, কালার গুলো দেখে নাও, কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা সব চলে আসছে।
450 টাকা।
আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটাও জামদানির ওপরে আপনার, জামদানির ওপরে আপনার কপার জড়ি আপনার।
ও আচ্ছা, জামদানির উপর হয়েছে। ওয়াও, এই কাপড়ের কোয়ালিটিটাও ভীষণ সুন্দর।
এটা রেঞ্জ পড়বে আপনার 600।
600।
হ্যাঁ, 600।
আচ্ছা, এর আঁচলটা একটু দেখিয়ে দিন। দেখো, ওয়াও, এটা হচ্ছে আঁচলে চলে আসবে।
এইটা আঁচল, এটা আপনার বডিতে আসবে আপনার।
হ্যাঁ, এটা পুরো বডিতে আসবে। এর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর কালার।
কালার আসবে আপনার 6টা 7টা করে কালার আসবে আপনার।
হ্যাঁ, ও 6টা 7টা কালার চলে আসবে। ওকে, আচ্ছা শপের নামটা একটু বলে দিন দাদা।
তো একটা আমাদের দোকানের নাম হলো shiv tara saree house.
আচ্ছা, আর এর অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হলো 176 নম্বর Mahatma Gandhi road, near Gurudwara.
ওকে ওকে। আচ্ছা, যে প্রাইসটার কথা বলা হচ্ছে ভিডিওতে সেম প্রাইস থাকবে?
Same price. এটাও জামদানির উপরে আপনার 900, 900 টাকা।
আচ্ছা, 900 টাকায় জামদানি পাবে।
এটা আপনার অল ওভার জাল কাজ করা আসবে, অল ওভার।
ওয়াও,
এটা বডি আসছে আপনার, এটা আপনার আঁচল।
আচ্ছা
দেখো 900 টাকায় এত সুন্দর কোয়ালিটি, প্লাস পুরো বডিতেই তোমরা কাজ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, অল বডি কাজ করা আসবে আপনার।
আচ্ছা, এটা আঁচলে চলে আসছে।
এটা আঁচল আপনার।
ওকে, 300 টাকা থেকে স্টার্ট করেছি আমরা, 900 টাকা এখন চলছি। নেক্সট কি জামদানি আসবে?
কিছু তাঁতের আইটেম দেখাচ্ছি আপনার।
আচ্ছা, তাঁতের আইটেম দেখ, এছাড়াও জামদানি তোমরা পেয়ে যাবে, তার জন্য শপে আসো, নাহলে অনলাইনে তোমরা দেখে নাও।
এটা তাঁত আসবে আপনার
ওয়াও, খুব সুন্দর তাঁতটা, 700 টাকা।
700 আপনার, 700 টাকা। এটা আপনার বডি আসবে, এটা আপনার আঁচল আসবে
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, বেশ ফেব্রিকটাও ভীষণ সুন্দর।
700। কালার আসবে আপনার,
এগুলো 700 টাকায় চলে আসছে, কালার পেয়ে যাবে তোমরা।
কালার আসবে আরো।
ওয়াও, জামাইষষ্ঠী স্পেশাল শাড়ী দেখাচ্ছি, তাড়াতাড়ি করে ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।
তাঁত এমনি আমাদের স্টার্টিং আসবে আপনার 300 দিয়ে স্টার্টিং আসবে।
আচ্ছা আচ্ছা, 300 টাকাতে স্টার্টিং হয়ে যাবে।
হ্যাঁ, স্টার্টিং আসবে। যেমন 450-তে এক দুটো কালার সেট আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এগুলো 450।
হ্যাঁ, 450 টাকা। পুরো অল বডিতে আপনার উইভিং আসবে আপনার।
ওকে,
কালার আসবে আপনার 10টা 12টা করে কালার আসবে আপনার।
দেখো এগুলো সব আসছে 450।
450।
ওয়াও, দেখো কালার চলে আসছে, দেখো কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর।
কালার বুটি সব চেঞ্জ আসবে আপনার।
আচ্ছা,
450 এগুলো সব।
450। ওকে, এখানে শাড়ির কিন্তু খাজানা।
যেমন জামাই ষষ্ঠীর জন্য, জামাই ষষ্ঠীর জন্য এগুলো শাশুড়ি মায়েদের জন্য দেখতে পারেন। কালার দেখুন,
ওয়াও,
550 টাকা। কালার আসবে আপনার 550 টাকায়।
এটা 550 টাকায় চলে আসবে, অনলি 550 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। এটা সব জায়গায় ডেলিভারি আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেখান থেকেই দেখো না কেন ভিডিওটা স্ক্রিনশট নাও, যেগুলো পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়েও বুক করতে পারো।
450, 450 টাকা, 450।
আচ্ছা, এটাও 450।
এটা বডি,
ওয়াও, দেখো বডিতে তোমরা কাজটা দেখো কি সুন্দর পাচ্ছে। আঁচলটা একটু দেখি।
এটা আপনার আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলে চলে আসছে, দেখো ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে।
আর তাঁতের মধ্যে একটু বেস্ট কোয়ালিটি এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো সফট যে আসবে তাই তো?
600, 600 টাকা।
ওয়াও, 600 টাকায় দেখো। এগুলো কিন্তু অনেকেও মানে গরমের সময় পরলে কিন্তু কমফোর্টেবল ফিল করবে। দেখো জিনিসটা সফট যেগুলো তাঁত হয় সেগুলো আসছে 600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এর কালার ভ্যারাইটি আসবে দাদা?
হ্যাঁ, কালার আসবে আপনার, কালার ডিজাইন প্রচুর পাবেন।
ওকে, কালার ডিজাইন চলে আসবে।
650,
আচ্ছা, এগুলো সব 650 টাকায় আসছে। মানে শাড়ি তোমরা এখানে আসলে কত কম দামে পাচ্ছ আমি ভেবে দেখছো। 300 টাকা থেকে আমরা স্টার্ট করেছি, এখন হাজারেই যেতে পারিনি।
এই নিন 650। আরো কালার আসবে আপনার।
ওয়াও,
পুরো বডিতে আপনাকে উইভিং আসবে আপনার, পুরো অল বডি, অল বডি, কোনো জায়গায় ফাঁকা হবে না আপনার।
আচ্ছা দেখো অল বডিটাও তোমায় দেখিয়ে দিচ্ছি। ওয়াও, পুরোটা সুতোর কাজ করা রয়েছে।
হ্যাঁ, সুতোর উইভিং করা আছে পুরো শাড়িটা আপনার।
ওকে, এগুলো প্রাইস কি বললে? 650, 650 টাকা।
650 আপনার।
আর একটা দেখো সাদা লালের ওপর চলে আসছে, এরকম সাদা লালের কিন্তু কালেকশন তোমরা অনেক পাবে। ডিজাইন চেঞ্জ হবে, ফেব্রিকও চেঞ্জ হয়ে যাবে। এটা কি বলে বালুচুরি?
হ্যাঁ,
আচ্ছা,
এটা আটের ওপরে আছে আপনার, পিওর না কিন্তু এটা আপনার, না পিওর না।
আচ্ছা, পিওর না, তাই তো? পিওর একটুখানি হাই রেঞ্জে হয়।
হ্যাঁ, হাই রেঞ্জের আসবে। এটা রেঞ্জ পড়বে আপনার 800, 800 টাকা।
800 টাকায় তোমরা দেখো বালুচুরি পেয়ে যাচ্ছ, পিওর না কিন্তু যে বালুচুরি গুলো এখন সবাই সাধারণত কিনে থাকো সেগুলো পিওর এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, পিওরও পাবেন আপনার।
আচ্ছা, পিওরও তোমরা পেয়ে যাবে এখানে।
এটা আঁচল পুরো অল বডিতে আপনার উইভিং আছে, দেখুন অল বডি।
এটা হচ্ছে অল বডিতে আসছে, এটা তোমরা আঁচলে পেয়ে যাচ্ছ।
আর এটা আপনার ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস হাতে বর্ডার আসবে, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
ব্লাউজ পিসও রয়েছে, তাই তো? ওকে ওকে। ও, এগুলো কি ফেব্রিক আছে?
এগুলো কটন সিল্কের ওপরে আপনার
কালারটা ভীষণ মিষ্টি কালার, মানে যে দেখবে তার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার।
600 আপনার, 600 টাকা, 600 টাকা।
এটা 600 টাকায়। ওয়াও।
এটা আপনার পুরো বডি আসছে আপনার, অল বডি। আর এটা আপনার আঁচল আসছে আপনার,
আর শাড়িটা কিন্তু ভীষণ সফট রয়েছে।
অনেক সফট।
হ্যাঁ, মানে এই গরমের সময়, আজকে আমি যে তোমাদের কালেকশন গুলো দেখাচ্ছি, গরমের সময় পরলে তোমরা কমফোর্টেবল ফিল করবে জিনিসগুলো। ভীষণ সুন্দর শাড়িটা। আর কাউকে যদি গিফট করতে চাও তোমরা এখানে আসতে পারো। এগুলো প্রাইস কি আছে বললে?
এটা আপনার 600 আপনার, 600 টাকা আপনার।
600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও কটন সিল্কের ওপরে আছে আপনার, অনেক সফট মেটেরিয়াল।
আচ্ছা, এইগুলো কি কালার চলে আসে?
কালার আসবে সবারই 6টা করে কালার আসবে আপনার।
আচ্ছা, যা দেখানো হচ্ছে 6টা করে কালার চলে আসবে।
এটা আঁচল অল বডি আসবে আপনার, উইথ ব্লাউজ পিস আপনার।
ব্লাউজ পিস আছে? আচ্ছা
এটা একটু মিনাকারি কাজ করা আসবে আপনার।
আচ্ছা,
এটা রেঞ্জ একটুখানি বেশি আসবে আপনার।
যেহেতু ভীষণ সুন্দর কাজটাও তোমরা দেখো, কাজের ওপর কিন্তু ডিপেন্ড করে।
আর এটা কিন্তু প্রিন্ট না, কিন্তু এটা উইভিং আছে আপনার।
আচ্ছা, এগুলো দেখার জন্য সামনে থেকে তোমাদের ফিল করতে হবে এগুলো। এটা আঁচল চলে আসছে,
হ্যাঁ, আঁচল এটা আসছে আপনার।
দেখো। এই হচ্ছে পুরো প্রপার শাড়ির একটা লুক, মানে যেটা হচ্ছে একটা সুন্দর লুক দিচ্ছে। তোমরা যদি গিফট করো না, তোমাদের শাশুড়ি মায়ের ইজিলি পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এগুলো প্রাইস কি বললে?
এটা 750। নিচে যেটা আপনাকে দেখিয়েছি ওটা আপনার 600, এটা আপনার 750। এটা মিনাকারি কাজ আছে,
750। আমি ভাবলাম হয়তো এটা হাজারের ওপরেই চলে আসবে, 750 টাকা দেওয়া দেখাচ্ছে। দেখো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, তাড়াতাড়ি করে বুক করো তোমরা। আর যা প্রাইস তোমরা শুনছো সেম প্রাইসই থাকবে। ও, এটা ইয়েলোর ওপর দেখি, ইয়েলো আর পিঙ্ক।
এগুলোর সাথে রানি কন্ট্রাস্ট।
আচ্ছা,
এটাও সিল্কের ওপরেই আসবে আপনার।
ওয়াও, পুরো শাড়িটাতে কিন্তু একটা মোটিভ করা রয়েছে দেখো, আঁচলে যেমন রয়েছে পুরো বডিতেও রয়েছে দেখো।
এটা আপনার আঁচল আসছে,
দেখো আঁচলে কি সুন্দর, বডিতে কিন্তু দুটো মোটিভ, একটা পাখি রয়েছে, এখানে একটা সুন্দর রয়েছে, ভীষণ সুন্দর। দেখো ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো অল বডিতে তোমরা এরকম প্রিন্ট পাচ্ছ, অল বডিতে দেখো রয়েছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাছাকাছি থেকে দেখিয়ে দাও।
অল বডি, অল বডি।
এখানে ওইটা হচ্ছে অল বডিতে আসছে, আর এইটা হচ্ছে পুরো আঁচলে চলে আসবে, আঁচলটা দেখো।
আর কন্ট্রাস্ট আপনার ব্লাউজ পিস আসবে আপনার।
আচ্ছা, ব্লাউজ পিসও চলে আসবে।
হ্যাঁ,
এবার একটা ডুয়েল টোনের ওপর দেখাবো, আর এখন ভীষণ ডিমান্ডিং হচ্ছে ডুয়েল টোন। আর এইগুলো কিন্তু ভীষণ সফট সফট ফেব্রিক আছে।
সফট কাপড় কোয়ালিটি অনেক অনেক সফট কোয়ালিটি।
এটা দেখো, এটা হচ্ছে আঁচলে আসছে।
এটা আঁচল, এটা বডি আসবে আপনার, অল বডিতে আপনার বুটি আসবে আপনার।
আচ্ছা, এর ব্লাউজ পিস আছে দাদা?
হ্যাঁ, ব্লাউজ পিস আসবে।
আচ্ছা, প্রত্যেকটাতে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ।
এটা আপনার ব্লাউজ পিস আসছে আপনার
ওকে, আর এই যে জিনিসটা তোমরা দেখছো এর প্রাইসটা আমি বলে দেবো। প্রাইসটা কি আছে?
900, 900 টাকা।
অনলি 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
তাও ডুয়েল টোনের উপর তোমরা পাচ্ছ। দেখো 900 টাকা এই শাড়িটা তোমরা পেয়ে যাবে।
এই একটা শাড়ি দেখুন, এটাও সিল্কের ওপরে আপনার।
আচ্ছা,
আর ডিজাইনটা একদম নতুন ডিজাইন আপনার।
আর কালারটাও কিন্তু ভীষণ কালার, মানে সুন্দর কালার।
কালার আসবে প্রত্যেকটা ডিজাইনে আপনি কালার পেয়ে যাবেন আপনি।
মানে আমরা এই কালার দেখাচ্ছি, তোমাদের যদি কালারটা পছন্দ না হয় তোমরা অন্য কালারও নিতে পারো, ডিজাইন সেম থাকবে কিন্তু, ডিজাইন সেম পাবে, কালার আলাদা পেয়ে যাবে।
ডিজাইনটা দেখুন,
এটা পুরো আঁচলে চলে আসছে, দেখো আঁচলে এই কাজটা পাচ্ছ, আর পুরো বডিতে তোমরা দেখো এরকম ওয়ার্ক পেয়ে যাবে। ওয়াও, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। দেখো 300 টাকা থেকে স্টার্ট করেছি, এখনো হাজারে যায়নি। তাড়াতাড়ি করে ভিডিওটাকে লাইক করো, অনেক অনেক করে লাইক করো আর শেয়ার করো। নেক্সট কি থাকছে?
সিল্কেরই আইটেম দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা ওকে, এটা কিন্তু পাতা পাতা মোটিভ রয়েছে।
এটা ওপেন বর্ডারের সাথে আসবে।
ওকে, এটা বাটল গ্রিন কালার, তাই তো? দেখো বাটল গ্রিন কালারে আসছে, এটা পুরো আঁচল।
এটা আপনার আঁচল আসছে, পুরো বডিতে আপনার এই উইভিংটা থাকছে আপনার।
ওকে, পাতা পাতা ডিজাইনটা পুরো বডিতেই থাকবে, আর আঁচলটা এরকম ভরাট কাজ থাকবে। দেখো এই শাড়িটা কি শাড়ি আসছে?
সাউথ ইন্ডিয়ান সিল্কের উপরে আসবে আপনার।
South Indian silk.
হ্যাঁ, এটা রেঞ্জ পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকায় দেখো শাড়িটা, দেখো south Indian silk.
Two tone কালারের উপরে আসবে আপনার।
হ্যাঁ দেখো, ওয়াও,
আর পুরো বডিতে আপনার অল ওভার আসবে আপনার, অল ওভার উইভিং এর কাজ করা আসবে,
অল ওভার বডিতে তোমরা দেখো এরকম মিনাকারি ডুয়েল টোন আসছে কিন্তু। আবার দেখো 1250 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিস আসছে।
উইথ ব্লাউজ পিস আসবে আপনার।
ওয়াও, এই তো এটা ব্লাউজ,
ব্লাউজটা আপনার সেলফ উইভিং এর সাথে আসবে আপনার। এটা আপনার ব্লাউজ পিস,
এটা হচ্ছে ব্লাউজ পিস চলে আসছে। এরকম ধরনের শাড়ি কিন্তু এখানে প্রচুর রয়েছে, অনেক কালেকশন পেয়ে যাবে। আমি তোমাদের জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা কি শাড়ি আছে? এই কালারটাও সুন্দর ভীষণ।
এটাও সাউথ ইন্ডিয়ান সিল্কের উপরেই আসবে আপনার।
ওকে
কালার পাবেন প্রত্যেকটা আইটেমে আপনি কালার পাবেন আপনি।
ওকে, এগুলো সব সাউথ ইন্ডিয়ান সিল্কের উপর আছে, প্রত্যেকটাতে কালার পাবে।
1250 টাকা দিয়ে স্টার্ট করলাম, আমাদের কাছে সব রকম রেঞ্জেই আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, আর যত তোমরা আরো বেশি বেশি অনেকেও আছো একটু ভালো কোয়ালিটি চাও, সেগুলো তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
এটা পৈতানি সিল্কের উপরে আসবে আপনার।
আচ্ছা, পৈঠানি সিল্ক,
এর মধ্যে কালার ডিজাইন অনেক আসবে আপনার।
ওকে, ওইটা নিয়ে স্টার্টিং কি আছে প্রাইস?
স্টার্টিং রেঞ্জ আসবে আপনার 1800 টাকা স্টার্টিং রেঞ্জ আসবে আপনার।
আচ্ছা, 1800 টাকা স্টার্টিং হয়ে যাবে।
স্টার্টিং রেঞ্জ আপনার 1800 টাকা আসবে।
আচ্ছা, এটা হচ্ছে পৈঠানির স্টার্টিং রেঞ্জ দেখাচ্ছেন।
হ্যাঁ, স্টার্টিং রেঞ্জ দেখাচ্ছি।
ওকে, দেখো
আর এটা আপনার ব্লাউজ পিস আসবে আপনার,
এটা মানে প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। এটা হচ্ছে ব্লাউজ পিস আসছে, দেখে নিয়েছো।
ব্লাউজ পিস।
আর এটা হচ্ছে দেখো আঁচল আসবে, আর পুরো বডিতে এরকম তোমরা কাজ পেয়ে যাবে।
এটা পৈথানির ওপরে আপনার বডি প্লেন, বডিটা প্লেন আসবে, আঁচল আর পাটটা আপনার মিনাকারি আসবে আপনার।
ওকে, কাজ থাকবে। অনেকেও আছে পুরো প্লেন শাড়ি পছন্দ করে, তাদের জন্য আজকের এই স্পেশাল শাড়িটা দেখো। ওয়াও, ভীষণ সুন্দর। এটা পুরো বডিতে তোমরা সিম্পল পাচ্ছ, পাড়ে আর শুধু আঁচলে তোমরা কাজ পেয়ে যাচ্ছ।
এটাও সাউথ ইন্ডিয়ান সিল্কের ওপরেই আছে আপনার। কালার আসবে আপনার,
প্রত্যেকটাতে কালার চলে আসে।
কালার আসবে, কিন্তু এর কালার বলতে বেস কালারটা আপনার অফ হোয়াইট থাকবে, খালি উইভিং আর আঁচলের কালারটা চেঞ্জ আসবে আপনার।
আচ্ছা, ওকে
বেস কালার আপনার অফ হোয়াইটই থাকবে আপনার।
ওকে, ভীষণ সুন্দর। এই শাড়িগুলো এরকমই হয়, এই শাড়িগুলোর ঐতিহ্যটাই হচ্ছে এরকম। দেখো এত সুন্দর না দেখতে, মানে খুব একটা ট্র্যাডিশনাল লুক দেবে শাড়িটা পরলে, ভীষণ সুন্দর।
পশমিনা সিল্কের উপরে আপনার কালার আসবে আপনার
আচ্ছা আচ্ছা, পাশমিনার প্রাইস কি আছে?
2200 টাকা, স্টার্টিং রেঞ্জে আপনার 2200 টাকা।
ওকে, পাশমিনা স্টার্টিং প্রাইস 2200 টাকায় চলে আসবে। দেখো,
অল বডি আসবে কিন্তু, আঁচল কন্ট্রাস্ট অল বডি আপনার।
ওকে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস রয়েছে। এগুলো সিল্ক ফেব্রিক।
হ্যাঁ, সিল্কের ওপরেই আপনার।
আচ্ছা,
এটা আপনার কন্ট্রাস্ট মানে মিনাকারির ওপরে আসছে আপনার,
ওকে, দেখো, আর এইগুলো কিন্তু খুবই লাইট ওয়েট রয়েছে, প্রত্যেকটা শাড়ি হালকা রয়েছে, পরলে কমফোর্টেবল ফিল হবে। যেহেতু সামার সিজন চলছে, সামারের সময় আমার একটু লাইট ওয়েটই আমরা মানে মানে আমার ভালো লাগে লাইট শাড়ি, সেগুলো এগুলো সব লাইটের ওপর আছে।
অর্গেঞ্জার ওপরে আপনার। এর মধ্যে হ্যাঁ সিমার অর্গেঞ্জা কালার আসবে আপনার।
অর্গেনজা, আচ্ছা আচ্ছা, অর্গেনজার যে আরো ভ্যারাইটি হয় সেগুলো আছে।
হ্যাঁ, আরো পাবেন
ওকে, এটা দেখো অর্গেনজা আছে, এর কালার চলে আসবে। অর্গেনজার প্রাইস কি আছে?
1400 টাকা।
1400 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বা উপরে আপার আছে।
হ্যাঁ, একটু কম রেঞ্জেরও পাবেন, হাই রেঞ্জের বললে হাই রেঞ্জেরও পাবেন।
আচ্ছা, ওকে, মানে ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
এটা আসবে আপনার খাড্ডি জর্জেটের উপরে আপনার।
আচ্ছা, একটা ব্ল্যাক এর শাড়ি দেখো দেখাচ্ছি, দেখো অনেকক্ষণ পরে একটা ব্ল্যাক এসছে, দেখো
আর কাপড়ে হাত না দিলে আপনারাও বুঝতে পারবেন না।
সত্যি প্রত্যেকটা শাড়ি আমি তার জন্য বলি দেখো ফিল করার জন্য শপে এসে ভিজিট করতে হবে যে কি শাড়ি রয়েছে। আমরা তো জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরাতে, তোমরা দেখার জন্য এখানে আসো, নাহলে ভিডিও কলিং এ দেখো, নিয়ে একবার পারচেস করো, তাহলে বুঝতে যেখানেই থাকো না কেন সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে।
দেখো শাড়ি এখনো মানে দেখি আমরা শেষ করতে পারবো না, উপর উপর একটু দেখিয়ে দিই। দেখো এইটা দেখিয়ে দিই। ওয়াও, প্রত্যেকটা কালার ভ্যারাইটি চলে আসছে, প্রত্যেকটা সিল্ক ফ্যাব্রিকে আসবে।
এটা সিল্কের উপরে আপনার প্রিন্টেড আসবে আপনার।
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এগুলো 400, 450 এইরকম রেঞ্জের আছে আপনার, 450 টাকা।
450 টাকা, 400 টাকা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখো শাড়িটা শুধু দেখো, 400 450 টাকায় তোমরা এইরকম এত সুন্দর লাইট ওয়েট শাড়ি একটা পেয়ে যাচ্ছ।
এটা 500 এর আসবে আপনার।
500।
500। এটাও সিল্কের প্রিন্টেড এর উপরে আপনার।
আচ্ছা দেখো এগুলো সবই কিন্তু লাইট ওয়েট রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ ফেব্রিকটাও ভীষণ সুন্দর।
এটা মসলিনের উপরে, কালার ডিজাইন অনেক আসবে আপনার।
আচ্ছা, মসলিনের প্রাইস কি আছে?
1200 টাকা স্টার্টিং রেঞ্জ আমাদের, 1200 টাকা।
1200 টাকা। ওয়াও, এবার এর ওপরে আপার আছে আরো। হ্যাঁ আচ্ছা, এর কালার তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটাতে ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আসবে। এটা আপনার ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো। ওকে, এটা ব্লাউজ পিস আসছে। আচ্ছা, এরকম একটা শাড়ি আমরা দেখিয়েছি একটু আগে।
হ্যাঁ, সাদা লালের মধ্যে।
হ্যাঁ, এর হচ্ছে পুরো বডিতে হচ্ছে কালার ডিজাইনটা শুধু আলাদা। দেখো এটা সাদা লালের ওপর আসছে, আঁচলটা তোমরা দেখো পুরো লাল আসবে, আর এটাতে তোমরা দেখো হোয়াইট জড়ি দিয়ে কাজ করা রয়েছে।
আর একটা দেখাচ্ছি, এটা সিল্ক গাদোয়াল।
আচ্ছা, গাদোয়াল।
সিল্ক গাদোয়াল।
ওকে, আচ্ছা, পুরো বডিটা হচ্ছে প্লেন থাকছে।
বডি প্লেন, আঁচল আর বর্ডার।
আচ্ছা ওকে, দেখো ওয়াও, এত শাড়ি, আর শাড়ির কিন্তু প্রচুর দাম, যেগুলো আমরা জানি না।
কালার আসবে আপনার, কালার পেয়ে যাবেন, কালার আসবে আপনার।
আচ্ছা, প্রত্যেকটাতে কালার চলে আসবে। কটা করে আসবে কালার?
শহরের মধ্যে 5টা 6টা করে কালার আসবে আপনার।
আচ্ছা, প্রত্যেকটা 6টা 7টা করে কালার চলে আসবে। তাহলে এই পর্যন্ত থাকবে আজকে। দেখো আজকে আমি তোমাদের যে শাড়ির কালেকশন গুলো দেখালাম 300 টাকা থেকে স্টার্ট হয়ে বা 1800 1900-র মধ্যেই সব আজকে কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও কিন্তু হাই রেঞ্জের প্রচুর আছে, যেহেতু জামাইষষ্ঠী স্পেশাল আমি দেখিয়েছি, তোমরা যেহেতু একটু বেশি যদি শাড়ির রেঞ্জ দেখতে চাও, মানে একটু হাই কোয়ালিটিও দেখতে চাও, এই শপে যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ওই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। পিছনে দেখতে পাচ্ছ অলরেডি প্রচুর শাড়ি রাখা রয়েছে, অনেক শাড়ি রয়েছে, অনেক শাড়ির ভ্যারাইটিও রয়েছে। তো তাড়াতাড়ি করে শপে আসো, না আসতে হলে ভিডিও কলিং হবে,
হ্যাঁ, ভিডিও কল করে আপনারা পারচেস করতে পারেন।
না হলে ভিডিও কলিং এ পারচেস করে নেবে। তো চলো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইকে আমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহ করে দেয়। তো চলো নমস্কার।